হাজবেন্ড দেখা যাচ্ছে গিয়ে কি নিজের ওয়াইফকে হেল্প করতে পারে, আবার মহিলাটা দেখা যায় নিজের হাজবেন্ডের হেল্প করতে পারে।
হুম হুম
তো আমাদের এগুলা পণ্য নিয়ে ওনারা ব্যবসা করে নিজের হাজবেন্ডের ডান হাত হয়ে দাঁড়াতে পারে।
হুম হুম
যে কোনো ব্র্যান্ডের সাথে জয়েন্ট হলে ওনারা লাভবান হচ্ছে গিয়ে কি মালের মান, কোয়ালিটি, কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বেচতে পারছে।
হুম
এই জিনিসটা বাইরে পিওর বলে পাকিস্তানি বলে বিক্রি করে, আর আমার এখানে মাস্টার কপি, যেটা আমি বলবো আমার সেলসম্যান গুলাও বলবো।
হুম। ওয়াও,
রাংরাসিয়া লাজো ব্র্যান্ডের একটি প্রোডাক্ট দেখেন, অসম্ভব সুন্দর। এটা আরেকটি প্রোডাক্ট, গুলো সবগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট এবং অল ওভার বডিতে দেখেন কি সুন্দর নিখুঁত ভাবে কাজ করা রয়েছে।
খুবই সুন্দর। হুম হুম
হাতাটা প্যানেলে অ্যাডজাস্ট করা থাকবে। এটা দেখেন অনেকটা দিল্লি বুটিক্স এর মতো, কিন্তু এটা আমাদের নিজস্ব তৈরি product।
Business B D, your business partner.
এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে যোগাযোগ করুন শূন্য এক সাত নয় নয় সাত আট তিন সাত শূন্য শূন্য।
তুর্য ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলী ভাই, আপনাকে তো আজকে দেখে কিরকম একটা নেতা নেতা ফিল হচ্ছে, কেন বলেন তো?
ভাই, নেতা নেতা জিনিসটা তো আলাদা ভিন্ন। আমি আসলে নেতা, দেশে তো আমাদের দেশে নেতার অভাব নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
সবাই রাজনীতির সাথে যুক্ত আছে, অনেক কেউ অনেক কেউ রাজনীতির সাথে নেই। আমিও কিন্তু নীতির সাথে যুক্ত, রাজের সাথে নেই।
কিরকম?
কিরকম দেখা যাচ্ছে অনেক কেউ রাজনীতির সাথে যুক্ত, আমি কিন্তু রাজটা বাদ দিয়ে মানুষের সাথে নীতি নিয়ে যুক্ত আছি।
আচ্ছা
আমার সব কিছু করা হচ্ছে নীতির সম্বন্ধে।
আচ্ছা,
যেরকম আমার নীতি নতুন উদ্যোক্তাকে তৈরি করা।
নতুন উদ্যোক্তা তৈরি করা খুবই ভালো একটা ইয়ে বাংলাদেশে কিন্তু গ্রামগঞ্জে।
জি, আমার নীতিটা ভাই মানে কি বলবো, আলহামদুলিল্লাহ আল্লাহর অসংখ্য রহমতে আমি একটা জিনিস বলতে পারি কি আমার হাত দিয়ে মিনিমাম না হলে এই নতুন শাখায় দুইশো থেকে পাঁচশো লোক এখন এই তিন মাসে আমার হাত দিয়ে তৈরি।
হুম
এর ভিতরে অনেকে সাকসেসের কাছাকাছি, অনেকে চেষ্টা চালায়া যাচ্ছে, আর অনেকে এখন শুরুতে আছে।
হুম, মানে নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে যারা কিনা বেকার ছিল।
ভাই আমার নীতিটা, আমি ওই আপনি একটা জিনিসটা ধরে দেখেন না, নেতা হব কিসে? আমি যদি দেশের স্বার্থে জনগণের স্বার্থে কাজ করি যে কোনো হিসাবে, ঠিক আছে, তাহলে তো আমি দেখা যাচ্ছে নীতির সাথে জয়েন্ট, রাজটা আমি করলাম না, কিন্তু নীতিটাই ইম্পর্টেন্ট।
হুম হুম হুম।
যার নীতি ঠিক, সে একসময় জনগণই বলবে রাজনীতি নাকি নীতি নাকি ব্যবসায়িক নীতি, এটা তো জনগণের উপরে সিদ্ধান্ত।
আচ্ছা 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 আলী ভাই, পুরানো যারা আছে তারা তো আপনাকে খুব ভালো করে চেনে, নতুন নতুন মানুষজন কিন্তু আপনাকে চেনে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, এইটা তো বলা হচ্ছে নতুনদের উদ্দেশ্যে, কিন্তু পুরান যারা আছে তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওতে কিছু বলার নেই।
<chuckles> পরিচয়। আচ্ছা
তবে এইটুকুই বলবো কি আলী ভাই কাছে সবসময় নতুন প্রোডাক্ট, নতুন জিনিস, নতুন উদ্যোক্তা এবং নারী এবং পুরুষ দুইজনই এক অপরকে, হাজব্যান্ড দেখা যাচ্ছে গিয়ে কি নিজের ওয়াইফকে হেল্প করতে পারে, আবার মহিলাটা দেখা যায় নিজের হাজবেন্ডের হেল্প করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম। হুম
তো আমাদের এইগুলা পণ্য নিয়ে ওনারা ব্যবসা করে নিজের হাজবেন্ডের ডান হাত হয়ে দাঁড়াতে পারে।
হুম আচ্ছা আলী ভাই, মাশাআল্লাহ, তো বিশাল শোরুম, এত বড় শোরুম তো আগে ছিল না।
ব্যবসার ভাই শোরুমটা তো ইয়ে নেই, আসলে জিনিসটা গিয়ে কি আল্লাহ পাক যাদের মন ভালো থাকে তাদের সবকিছু ভালো করে দেয়।
হুম
তো এই জিনিসটা হচ্ছে আমাদের মানে কি নারী উদ্যোক্তার জন্য এই শোরুমটা বেস্ট।
আচ্ছা।
এখানে বেবিদেরকে নিয়ে এসে আরামে কেনাকাটা করতে পারবে।
আচ্ছা। আচ্ছা।
তো আমাদের এখানে প্রসেসটা খুবই মানে কি মান এত ভালো বলার বাইরে, মান ভালো দাম কম।
হুম হুম
আমি আলী ভাই সবসময় ভিডিওর মাধ্যমে একটা জিনিস বলে, ব্যবসা যেখান থেকে ইচ্ছা মা বোনরা করুন বা দোকানদার যারা আছে সে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে পণ্য নিন, কিন্তু ব্র্যান্ডের সাথে জয়েন্ট হওয়া খুব ইম্পর্টেন্ট বিষয়।
হুম হুম
যে কোনো ব্র্যান্ডের সাথে জয়েন্ট হলে ওনারা লাভবান হচ্ছে গিয়ে কি মালের মান কোয়ালিটি কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বেচতে পারছে।
হুম হুম হুম
আমার এখানে কি নেই, বিয়ে শাড়ি লেহেঙ্গা টেহেঙ্গা সব কিছু।
হ্যাঁ।
এখানে আপনি দেখেন তুর্য ভাই, এই যে এইগুলা কোয়ালিটি কিন্তু বাইরে পাবে না ভাই, এগুলা ইউনিক কোয়ালিটি।
হুম হুম
আমি কিন্তু এগুলা খুব, এটা বাইরে অরিজিনাল বলে বিক্রি করে, কিন্তু এটা অরিজিনাল মাস্টার কপি।
আচ্ছা, এটা কি আসলে?
এটা পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন।
শোরুমে অন্য অন্য যারা ব্যবসায়িক আছে, কিছু বলবো না নাম, বললে জিনিসটা এফেক্টেড দেখা যায়।
হুম
এই জিনিসটা বাইরে পিওর বলে পাকিস্তানি বলে বিক্রি করে, আর আমার এখানে মাস্টার কপি, যেটা আমি বলবো আমার সেলসম্যান গুলাও বলবে ইনশাল্লাহ।
হুম বলে দিবে আর কি। হ্যাঁ।
তো তুজো ভাই ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সদেরকে বলবো গিয়ে কি আলী ভাই শোরুমটা ভিজিট করার জন্য।
হুম
আলী ভাই এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো ব্লক সি রোড এগারো লাইন এক দোকান এক বড় মসজিদ সংলগ্ন।
হুম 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 হুম
এখানে আসবে, যারা চিনতে পারবে না গুগলে সার্চ করবে, ঠিকানাটা পাবে।
হুম হুম হুম
আবার তার চেয়েও বেশি সমস্যা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ সেই নাম্বারে যোগাযোগ করে ফেমাস সিল্কে আপনারা আসতে পারেন।
হুম আমরা কিন্তু আপনার স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলে ডিটেইলস পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আর সহজে একেবারে আসে, আমি যেভাবে আসি মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ড থেকে রিক্সায় বললেই হবে যে বড় মসজিদ, বড় মসজিদটা ঠিক বিপরীত দিকে কিন্তু আপনার শোরুম, বিশাল শোরুম বলা যায়।
জি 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 ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার শোরুম তো এত বড় ছিল না, এইটার পেছনে আসলে
এটা ভাই আমি বলি এই শোরুমটা আমার ফার্স্টে টেস্ট করার জন্য, আমার তো ব্রাঞ্চ অনেক জায়গায়, তো অনেক মা বোনরা বলছে গিয়ে বাবুরহাটে যেতে সমস্যা হয়ে যায়, তিন ঘন্টা সারাটা দিন শেষ হয়ে যায়, ভুলতা গাউসিয়া যেতে তিন ঘন্টা সারাটা দিন শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো ওনাদের রিকোয়েস্টের কারণে আল্লাপাক এই জিনিসটা আমাকে করাইছে।
আচ্ছা।
আল্লাপাক দেখা যাচ্ছে গিয়ে কি এই জিনিসটা একজনের মাধ্যমে আমি এটা ক্রয় করছি, ক্রয় করার পর শ্যাম্পুলের জন্য টেস্টেই করছি, ইনশাল্লাহ আল্লাপাক সাকসেস দিকে নিচ্ছে।
হুম আচ্ছা
এখন ওই শোরুমটা ভেঙে এটাকে বিশাল বড় করা হয়েছে।
আচ্ছা আলী ভাই, আপনি বলতেছিলেন যে আপনার ব্রাঞ্চ আছে অনেকগুলো, আর কোথায় কোথায় ব্রাঞ্চ আছে?
তো আমাদের ব্রাঞ্চের সম্বন্ধ অনেকগুলোই আছে, যেরকম বাবুরহাটে পাবে, ভুলতা গাউসিয়া পাবে, ওই দিকের লোকজন এই দিকে মুভ করলে বেস্ট ভালো।
হুম
উত্তরা, বারিধারা, ঢাকা, আর অন্য অন্য সাইটে গুলো আরেকটা ভিডিওতে না হলে আমি বললাম।
ওকে,
তো ইনশাল্লাহ নেক্সটে দেখা হবে ভাইয়া। তুর্য ভাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আর ওকে আলী ভাই, আমরা কিছু স্যাম্পল দেখতে চাই, কিছু আইটেম দেখতে চাই।
জি অবশ্যই, আমার এখানে দেখেন সবাই এই গ্রেড মানে লোক আছে, ইনশাল্লাহ এরা আপনাদেরকে আপনার ভিউয়ার্সদেরকে হেল্প করবে।
হ্যাঁ, ওকে, তাহলে আমরা দেখি কিছু।
জি ইনশাল্লাহ।
এতক্ষণে ভাইয়া আমাদের এমডি স্যারের কাছ থেকে আপনার অনেক কথা প্লাস অনেক তথ্য বিস্তারিতভাবে জানতে পারছেন। এখন আমি বর্তমানে আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ, ওকে,
উনি বরাবরের মতো যেগুলো প্রোডাক্ট বলেছেন আমাদের কাছে ইন্ডিয়ান, দেশি বুটিক্স, পাকিস্তানি লোন এগুলা পারা পাওয়া যায়।
হুম, সবকিছুই পাওয়া যাবে।
হ্যাঁ, তাহলে সেই সচরাচর সেই ভিডিওটি আমি এটা আবার দেখাবো।
হুম হুম
দেখেন এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা আমাদের ইন্ডিয়ান নিজস্ব তৈরি প্রোডাক্ট হবে।
হুম, ওকে
এটা রেলসা কিরান নামে পরিচিত। এই ভিডিওটি দেখেন, এটা অল ওভার বডিতে কাজ থাকবে এবং হাতাটা প্যানেলে অ্যাডজাস্ট করা থাকবে এবং এর সালোয়ারে কাজ হবে।
ওকে ওকে,
দেখেন সালোয়ারে খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা রয়েছে।
ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ,
আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টের একটা বিশেষত্ব হচ্ছে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্ট বা ম্যাক্সিমাম প্রোডাক্টের ক্ষেত্রে আমরা সালোয়ারে কাজ প্রোভাইড করে থাকি।
হুম,
দেখেন এটা হচ্ছে পাঁচ হাত ওড়না হবে এবং জিরো এম এম সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং অল ওভার প্রিন্ট ওড়না হবে।
ওকে, এটা হচ্ছে ওড়না, বিশাল ওড়না। হুম, ওকে
এটা হচ্ছে আমাদের আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের আগানুর প্রোডাক্ট।
ওকে, হুম
দেখেন এটা অল ওভার বডিতে জিরো এম এম সিকোয়েন্সের কাজ থাকবে এবং এটা ফোর পিস হবে।
হুম
আমরা three piece plus four piece sell করে থাকি, যেটাতে থ্রি পিস সেটা থ্রি পিস এবং যেটাতে ইনার প্রয়োজন আমরা ইনার দিয়ে থাকি। দেখেন এটা হচ্ছে খুব খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আগানুর নামে পরিচিত।
হুম হুম হুম, ওকে, এটা ওড়নাটাও বিশাল, প্রত্যেকটা আইটেমের ওড়না বিশাল।
এটা ওড়নাটা আমরা চলে আসি, ওড়নাটা দেখেন বিশাল এবং এটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে পড়ে।
হ্যাঁ,
আর এটা দেখেন সাইডে জিগ জ্যাগ স্টাইলের জিরো এম এম সিকোয়েন্সের কাজ রয়েছে এবং কাটওয়ার্ক করা রয়েছে খুব নিখুঁতভাবে।
হুম, ওকে, হুম
আরেকটা আমরা যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে বিডি ড্যানিয়া প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অনেক সুন্দর এবং চমৎকার, অল ওভার বডিতে জিরো এম এম সিকোয়েন্সের কাজ রয়েছে এবং
হুম, এবং এটা কিন্তু নিচে একটা সুন্দর প্যানেলে ইয়া করা আছে।
হ্যাঁ সুন্দর প্যানেলে কাটওয়ার্ক করা রয়েছে এবং হাতা অ্যাডজাস্ট করা রয়েছে প্যানেলের নিচে।
হ্যাঁ, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ওকে
আর ইন্ডিয়ান প্রোডাক্ট দেখানোর সাথে সাথে কিছু তথ্য দিয়ে রাখি আপনাদেরকে। আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টটা নিতে হলে আপনাকে অবশ্যই সেট বাই সেট নিতে হবে। আমরা ইন্ডিয়ান প্রোডাক্টটা সেল করি সেট বাই সেট।
ওকে,
দেখেন এটা দেখেন, এটা হচ্ছে আমাদের জরি সুতার প্যানেলে কাজ থাকবে, এটা হচ্ছে পায়জামা।
হুম হুম, ওকে,
এটা ওড়না দেখেন, ওড়নাটা হবে বিশাল পাঁচ হাত ওড়না হবে এবং ওয়াইড রেঞ্জটাও চমৎকার হবে।
হুম, এটা এবং এটা সাইডেও কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ অবশ্যই জি, এটা দেখেন এটা ওড়না জরি সুতার কাজ থাকবে এবং এটা হচ্ছে রাংরাসিয়া লাজো ব্র্যান্ডের একটি প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে ওকে, হুম, ওয়াও,
দেখেন অসম্ভব সুন্দর রয়েছে, জিরো এম এম সি।
আপনি কিন্তু আমাদের দাম বলতেছেন না।
হ্যাঁ দাম আমি বলবো না, কারণ আমরা হোলসেলার, আর আমাদের কাছ থেকে যারা পাইকাররা পাইকারি করে, আবার যারা পাইকার নিয়ে খুচরা ব্যবসা করে তাদের যদি আমরা প্রাইসটা বলে দিই তাহলে তাদের প্রোডাক্টটা সেল করতে সমস্যা হবে।
আচ্ছা, হুম হুম হুম,
সে কারণে হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করলেই প্রত্যেকটা প্রাইস বলা হবে। হুম,
আর আমরা হোলসেলার, আমরা রিটেলার না। দেখেন এটা হচ্ছে সেলভারে চমৎকারভাবে কাজ করা রয়েছে এবং আমি আগেই বলেছিলাম যে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টটা নিতে হলে আপনাকে সেট বাই সেট নিতে হবে এবং ইন্ডিয়ান প্রোডাক্টটা অবশ্যই আমরা ছেঁড়া ফাটা ছাড়া আর আমরা এক্সচেঞ্জ করি না, আর সেট নিতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে পাজামার। হ্যাঁ, হুম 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 হুম,
এটা দেখেন আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে দেখেন এটা আরেকটি প্রোডাক্ট।
ওয়াও, এই কালেকশনটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো সবগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট এবং অল ওভার বডিতে দেখেন কি সুন্দর নিখুঁতভাবে কাজ করা রয়েছে, হাতাটা প্যানেলে অ্যাডজাস্ট করা থাকবে এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে পাঁচ হাত ওড়না এবং ওড়নাটাও গর্জিয়াস হবে।
হুম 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 হুম। হুম হুম
ওড়না প্লাস বডি কম্বিনেশনটা চমৎকার ভাবে সুন্দরভাবে মিল করা রয়েছে।
হুম হুম
এটা হচ্ছে আরেকটি প্রোডাক্ট, এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে একটা, এটা হচ্ছে বার্সা প্রোডাক্ট।
হুম হুম
বার্সা প্রোডাক্টের আমরা অনেকেই নাম শুনেছি, আর যারা আপুরা আছে তারা অবশ্যই বার্সা প্রোডাক্ট সম্পর্কে জানে।
হুম
দেখেন অল ওভার বডিতে প্রিন্ট রয়েছে, প্লাস জরি সুতার ম্যাচিং ওয়ার্ক থাকছে এবং হাতাটা প্যানেল অ্যাডজাস্ট করা থাকছে।
হুম
এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা টিস্যু পেপারের মতো দেখেন, প্লাস দেখেন এটা কি সুন্দরভাবে কাজটা অ্যাডজাস্ট করা রয়েছে, কাটওয়ার্কের কাজ রয়েছে এবং অল ওভার প্রিন্ট থাকছে।
ওকে, টিস্যু পেপারের মতন, হ্যাঁ, এবং হ্যাঁ, এবং পাশে কিন্তু ইয়া করা, হ্যাঁ,
প্রিন্টটা হচ্ছে এওপি প্রিন্ট।
ওকে,
এটা আরেকটা দেখি, এটা হচ্ছে খুবসুরত ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট এবং খুবই মানে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট এটা বলা যেতে পারে।
হুম
দেখেন এটা হচ্ছে অল ওভার বডিতে প্রিন্ট হবে এবং প্যানেলে প্রিন্ট করা থাকবে এবং জিরো এম এম সিকোয়েন্সের কাজ থাকছে এবং হাতাটা প্যানেলে অ্যাডজাস্ট করা আছে।
হুম ওকে,
এটার আরেকটি প্রোডাক্ট, এটা ওড়না দেখি, ওড়নাটা হবে পাঁচ হাত ওড়না এবং দেখেন ওড়নায় সুন্দরভাবে কাটওয়ার্ক করা রয়েছে।
হুম হুম
কাটওয়ার্ক হচ্ছে বর্তমানে একটা ট্রেন্ডিং স্টাইল, অনেকে এই স্টাইলটা পছন্দ করে, এই জন্য আমরা কাটওয়ার্ক দিয়ে থাকি ওড়নাতে।
হ্যাঁ,
এটা হচ্ছে গুল আহমদ ব্র্যান্ডের একটি প্রোডাক্ট।
হুম হুম
গুল আহমদ ব্র্যান্ডের আমাদের দোকানে বর্তমানে অনেক চাহিদা রয়েছে, তাই আমরা এগুলা নিয়ে এসেছি।
হুম হুম
দেখেন এগুলো হচ্ছে গুল আহমদের প্রোডাক্ট, এর ব্যাক সাইডেও কাজ থাকবে।
হুম হুম হুম
দেখেন জরি সুতার ম্যাচিং ওয়ার্ক রয়েছে এবং এর ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
হুম
ব্যাক সাইডে দেখেন কি সুন্দর জিরো এম এম ওয়ার্ক হবে এবং প্লাস প্রিন্ট থাকছে এবং হাতাতে দেখেন কি সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ,
এটা ওড়নাটা আমরা দেখে নিই, এটা ওড়নাটা দেখেন সচরাচর দেখেন কাট আউট ওড়না রয়েছে এবং জরি সুতার ম্যাচিং ওয়ার্ক করা রয়েছে প্রিন্টের সাথে।
হুম হুম আচ্ছা ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আমাদের এদিকে আসতে চাইলে আপনাকে অবশ্যই এগারো নাম্বার বড় মসজিদ দক্ষিণ পাশে আমাদের দোকান। আর বিস্তারিতভাবে ঠিকানা বলতে গেলে মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড এগারো লাইন এক দোকান নাম্বার এক, এটা আমাদের বিস্তারিত ঠিকানা।
ওকে ওকে, আচ্ছা,
আর সংক্ষিপ্ত ঠিকানা হচ্ছে এগারো নাম্বার বড় মসজিদের দক্ষিণ পাশে।
ওকে ওকে,
এটা হচ্ছে জয় বিজয়ের আরেকটি প্রোডাক্ট। প্রোডাক্টটা দেখতে অসম্ভব সুন্দর এবং জিরো এম এম সিকোয়েন্সের কাজ রয়েছে, প্লাস হাতাটা প্যানেলে অ্যাডজাস্ট করা রয়েছে এবং এটা সিল্কের প্রোডাক্ট হবে।
হুম হুম ওকে, হুম
এটা সিল্কের প্রোডাক্ট। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা চমৎকার গর্জিয়াস প্রিন্ট রয়েছে এবং কাটওয়ার্ক দেখেন কি সুন্দর নিখুঁতভাবে মেনটেন করা রয়েছে।
চমৎকার কিন্তু, হ্যাঁ, হুম হুম হুম
এটা হচ্ছে নারীতি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। নারীতি ব্র্যান্ডের আমাদের কাছে দুই ধরনের প্রোডাক্ট রয়েছে, একটা ডিপ একটা লাইট।
হুম হুম হুম
এটা এটা ডিপ থেকে আপনাকে দেখানো হয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট আর দেখানো সম্ভব না, তাই আমি কয়েকটা প্রোডাক্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
দেখেন এই প্রোডাক্টটা কি চমৎকার সুন্দর জরি সুতার কাজ রয়েছে এবং হাতাটা প্যানেলে অ্যাডজাস্ট করা আছে আর অল ওভার বডিটা প্রিন্ট থাকছে।
হুম
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে ট্রান্সপ্যারেন্ট ওড়না হবে, সেমি ট্রান্সপ্যারেন্ট বলা যেতে পারে।
হুম হুম
দেখেন এটা কাটওয়ার্ক কি সুন্দরভাবে করা রয়েছে, জরি সুতার ম্যাচিং ওয়ার্ক থাকবে এবং প্রিন্টের সাথে জরি সুতার কাজটা মিল করা রয়েছে।
হুম ওকে,
এরকম মিল আপনারা হয়তো পাবেন না। দেখেন এটা হচ্ছে আরেকটা আগানুরের আরেকটি প্রোডাক্ট।
হুম
এটা মানে আমি কি বলবো, এটা যদি আপনি নেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভ করতে পারবেন।
হুম
এটা প্রায় এটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট এবং প্রোডাক্টটা চমৎকার সুন্দর।
ওকে, হুম
এটা দুই ধরনের প্রোডাক্ট রয়েছে, একটা হচ্ছে আমাদের জর্জেট ওড়না আর একটা হচ্ছে অর্গেনজা ওড়না।
হুম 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 এটা হচ্ছে ওড়না, হুম
এটা আমি যেটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে আরেকটি ওড়না, দেখেন কাতানের মধ্যেই করা রয়েছে। দেখেন গ্লিটার প্রিন্ট করা রয়েছে, এটা হচ্ছে গ্লিটার প্রিন্ট এবং পাঁচ হাত নামাজি ওড়না থাকছে প্রোডাক্টের সাথে।
হুম। ওকে।
এখন আমরা যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে আমাদের দেশি বুটিক্স নামে পরিচিত, এটা আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি এবং মেড ইন বাংলাদেশ এগুলো প্রোডাক্ট।
হুম।
এতক্ষণ আমরা যেটা দেখছিলাম ওটা মেড ইন ইন্ডিয়া, আর এগুলো আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট, আমাদের দেশের তৈরি প্রোডাক্ট।
হুম।
দেখেন এটা হচ্ছে বুটিক্সের প্রোডাক্ট।
হুম।
বুটিক্সের প্রোডাক্টের একটা বিশেষত্ব হচ্ছে গলায় কাজ থাকে প্লাস প্যানেলে, প্লাস গলায় কাজের সাথে মিল থাকে এবং নিচে প্যানেলে প্রিন্ট করা থাকে।
হুম।
দেখেন থ্রি ডি প্রিন্ট হবে এবং প্রত্যেকটা প্রিন্ট ওড়না চমৎকার ভাবে মিল হবে, আমাদের ডিসম্যাচ হবে না বা অমিল হবে না, আপনারা অমিল পাবেন না।
ওকে। ওকে। হুম। হুম।
দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং ওড়নাতে জিরো এম এম সিকোয়েন্সের কাজ হবে এবং ওপি প্রিন্ট থাকবে।
হুম। হুম।
এটা আরেকটি প্রোডাক্টটা দেখি, দেখেন এই প্রোডাক্টটা চমৎকার সুন্দর ব্লু কালারের মধ্যে একটা শেড রয়েছে। দেখেন জরি সুতার ম্যাচিং ওয়ার্ক থাকছে, প্যানেলের কাজটা আপনি দেখতেই পাচ্ছেন কি চমৎকার ভাবে সুন্দরভাবে মেনটেন করা রয়েছে। আর এগুলো প্রাইসটা অনেক বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট।
হুম। হুম।
আর আমরা ভিডিওতে প্রাইস বলি না, যেহেতু আমরা হোলসেলার, আর হোলসেলাররা যদি প্রাইস বলে দেয়, যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করে তাদের প্রোডাক্টটা সেল করতে সমস্যা হয়।
হুম।
আপনারা প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হুম।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিতে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। আমরা সেট বাই সেট প্রোডাক্ট বেচি, আমরা সিঙ্গেল প্রোডাক্টটা সেল করি না। দেখেন এটা হচ্ছে আরেকটি প্রোডাক্ট, এটা দেখতে অনেকটা দিল্লি বুটিক্সের মতো, কিন্তু এটা আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট।
হুম। হুম।
দেখেন চমৎকার সুন্দর করা রয়েছে প্রোডাক্টটা, কটন অর্গেনজা এটা ফেব্রিক্সকে বলা হয়।
হুম।
দেখেন রাবারিশ ভাবে কাজ করা রয়েছে, প্লাস স্টোন বসানো হয়েছে সুন্দরভাবে এবং জরি সুতার উপর জিরো এম এম সিকোয়েন্সের কাজ থাকছে এবং হাতাটা ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে প্যানেলে অ্যাডজাস্ট করা আছে।
ওকে।
এটা আরেকটা দেখেন, এটা ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং ওড়নার সাইজ প্লাস ওয়াইড রেঞ্জটা এটা চমৎকার ভাবে সুন্দর করা রয়েছে।
হুম।
এটার আরেকটা প্রোডাক্টটা দেখছি, এটাও আমাদের দেশি প্রোডাক্ট, অ্যাশ কালারের মধ্যে পরে।
হুম।
প্রোডাক্টটা দেখেন অসম্ভব সুন্দর, ash plus red plus black কম্বিনেশনে চমৎকার ভাবে ফুটিয়ে তুলেছে।
হুম।
এটা প্যানেলে দেখেন, প্যানেলে কি সুন্দর কাটওয়ার্ক করা রয়েছে এবং জরি সুতার ম্যাচিং ওয়ার্ক থাকছে।
হুম। হুম।
এটা আমরা ওড়নাটা দেখিয়ে নিচ্ছি, ওড়নাটা হচ্ছে রেড প্রিন্টের মধ্যে সিম্পল ওড়না।
হুম।
বাজেটটা এটা বাজেটও বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট। দেখেন সিম্পল ওড়না থাকছে এবং প্রত্যেকটা আমাদের ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হুম।
এটা আরেকটা প্রোডাক্ট আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিড নাইট ব্লু, ব্লু বলা যেতে পারে।
হুম।
দেখেন গলা all over zero M M সিকোয়েন্সের কাজ থাকছে, প্যানেলের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি এবং অল ওভার বডিতে প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
ওড়না প্লাস বডি কম্বিনেশনটা আমি আগেই বলেছি সুন্দরভাবে মিল করা রয়েছে।
হুম। হুম।
দেখেন ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং এ ওপি প্রিন্ট থাকছে ওড়নাতে। এটা এখন হচ্ছে আমাদের লোন কালেকশন।
ওকে।
এই লোন কালেকশন আপনারা প্রত্যেকেই জানেন বাংলাদেশের ওয়েদারে লোন কালেকশন অনেক সুইটেবল।
হুম।
এটা সুতির প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পড়ে।
হুম।
দেখেন এই প্রোডাক্টটা চমৎকার সুন্দর। এগুলা প্রোডাক্ট আমার কাছে মালহার রয়েছে, তাওয়াক্কাল রয়েছে, এটা তারপর আর নূর রয়েছে, বারোকিউ রয়েছে, অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে।
হুম। হুম।
দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টের ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং কাপড় কোয়ালিটি খুব সফট হবে।
হুম। হুম।
এটা আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা পাকিস্তানি লোনের মধ্যে পড়ে। দেখেন পাঁচ হাত, এটা দেখেন অসম্ভব সুন্দর অল ওভার বডিতে প্রিন্ট থাকছে এবং দেখেন এটা মালহার ব্র্যান্ডের একটি প্রোডাক্ট এবং এর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকছে অল ওভার প্রিন্ট, ওড়না প্লাস বডি কম্বিনেশনটা চমৎকারভাবে মিল করা রয়েছে।
হুম। হুম।
ওকে, হুম
এটা হচ্ছে আরেকটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি কাছাকাছি দেখলে বুঝতে পারবেন কি সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন করা রয়েছে।
হুম হুম
এবং দেখেন এ ওপি প্রিন্ট থাকছে। এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম
প্রত্যেকটা ব্যাক সাইডে আমাদের প্রিন্ট করা রয়েছে। যেহেতু ভিডিওতে সময় অল্প রয়েছে তাই প্রত্যেকটা ব্যাক সাইডটা দেখানো সম্ভব হচ্ছে না, তাই আমি কয়েকটা প্রোডাক্টটা ধরিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম ওকে, খুব গর্জিয়াস এটা ওড়নাটা, কালারফুল।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এটা ওড়নাটা কি সুন্দর মিল করা রয়েছে। দেখেন পাঁচ হাত নামাজি ওড়না থাকছে এবং ওড়নাটা হবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কোয়ালিটি।
হুম হুম ওয়াও, হুম
এটা আরেকটি প্রোডাক্ট আমরা দেখিয়ে দিচ্ছি, এটা চমৎকার সুন্দর, এটা এটাও মালহার ব্র্যান্ডের একটি প্রোডাক্ট।
হুম
দেখেন অল ওভার বডিতে প্রিন্ট থাকছে। দেখেন মিডলে কি সুন্দর প্রিন্ট রয়েছে এবং সাইড রোলে ফ্লাওয়ার প্রিন্ট থাকছে, যা ভাইব্রেন্ট প্রিন্ট যেটাকে বলা যেতে পারে। দেখেন সুন্দরভাবে রয়েছে।
হুম
এগুলা সাইজ হবে ফ্রি সাইজ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রি সাইজ, কিন্তু এক দুইটা প্রোডাক্ট বাদে।
হুম
দেখেন এটা হচ্ছে আরেকটি প্রোডাক্ট, এটা ওড়না, ওই সে প্রোডাক্টের ওড়না দেখেন মালহার ব্র্যান্ডের ওড়নাটা এ ওপি প্রিন্ট থাকছে এবং পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হুম হুম
এটা হচ্ছে আরেকটি প্রোডাক্ট, কারিজমা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। দেখেন এ ওপি প্রিন্ট হবে এবং ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন খুবই ভাইব্রেন্ট হবে এবং ব্যাক সাইডে ব্যাক সাইডে অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে।
হুম হুম
দেখেন এটা ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছে এবং ওড়নাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা এই প্রোডাক্টের ওড়না, কারণ ওড়না প্লাস বডি কম্বিনেশনটা আমাদের চমৎকারভাবে মিল করা থাকে।
হুম
এটা দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং এ ওপি প্রিন্ট থাকবে। এটা হচ্ছে আরেকটি ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে লোনের প্রোডাক্ট।
হুম
দেখেন প্রোডাক্টটা অনেক সুন্দর চমৎকার রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন ইউজ করা রয়েছে এবং এ ওপি প্রিন্ট থাকছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে।
হুম
প্লাস প্রিন্টের কোয়ালিটি, রং কষ আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আপনারা প্রোডাক্টটা নিয়ে আসবেন, আমরা খুব কর্কশ ভাষায় না, আমরা ভদ্র ভাষায় প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে দিতে পারবো।
হুম বাহ, খুবই সুন্দর কথা।
দেখেন এটা দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং ওড়নার সাইজ প্লাস রং কষের আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি।
হুম হুম হুম
এটা হচ্ছে আরেকটি বারোকিউ ব্র্যান্ডের একটি লোনের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা চমৎকার সুন্দর এবং কাপড় কোয়ালিটিও খুব হাই কোয়ালিটির মধ্যে পড়ে।
হুম হুম
দেখেন আপনি দেখতেই পাচ্ছেন ভিডিওতেই খুব চমৎকার সুন্দর লাগছে।
হুম হুম হুম
যদি আপনি পাশে আসেন বা হাতে ছুঁয়ে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কোয়ালিটিটা কি চমৎকার সুন্দর করা রয়েছে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না। আমাদের ওড়নাটা প্রত্যেকটা প্রোডাক্টের ওড়নাটা পাঁচ হাত থাকে এবং ওড়নার সাইজ নিয়ে আপনারা কমপ্লেন করতে পারবেন না যে এটা ওড়নার সাইজটা ছোট।
হুম
আমরা আর সর্বশেষে কয়েকটা প্রোডাক্ট আমাদের বাকি রয়েছে, তার মাঝে আমি কিছু কথা বলে দিতে চাই।
হুম
আমাদের দোকানে আসতে হলে অবশ্যই আপনাকে মিরপুর এগারো নাম্বার সেকশন এগারো ব্লক সি রোড এগারো লাইন এক দোকান নাম্বার এক এদিকে আসতে হবে।
হুম হুম
আর ইন শর্ট বলতে গেলে আমাদের দোকানটার অ্যাড্রেস হচ্ছে এগারো নাম্বার বড় মসজিদে। আর আমরা পাইকারি, আমরা পাইকারি, আমরা রিটেলার না। আমাদের কাছ থেকে যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে সেট অনুযায়ী প্রোডাক্ট নিতে হবে। আমরা যেরকম এই প্রোডাক্ট আপনাকে পছন্দ হয়েছে, এই প্রোডাক্টের যে কয়টা সেট থাকবে, যে এক সেটে যে কয়টা কালার থাকবে আপনারা সেই কালারই নিতে হবে।
ওকে
আমরা এই কালার ভেঙে বিক্রি করি না।
ওকে
এটা আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এবং ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের সেম পলিসি থাকে। এটা ব্যাক সাইডটা দেখেন চমৎকার এওপি প্রিন্ট থাকছে এবং এটা ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং ওড়নাটা হবে কটনের ওড়না।
হুম ওয়াও, হুম
এটা ধরতেই আপনি বুঝতে পারবেন ওড়নাটা কি সফট ফেব্রিক্সের তৈরি করা রয়েছে।
হুম
আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি।
এটা আমাদের লাস্ট আইটেম।
হ্যাঁ, এটা আমাদের লাস্ট আইটেম।
হুম
লাস্ট আইটেমের শুরুর শেষের আগে আমি অনেক কথা আপনাদেরকে বলে দিয়েছি, তাহলে লাস্ট প্রোডাক্ট দেখছি, আমি ভিডিওটা শেষ করব।
হুম
দেখেন এটা হচ্ছে আমাদের লাস্ট প্রোডাক্ট, এওপি প্রিন্ট করা রয়েছে এবং এটা ব্যাক সাইডেও প্রিন্ট করা রয়েছে।
ওকে হুম
যেহেতু লাস্ট প্রোডাক্ট, এটা আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম
দেখেন অসম্ভব রকমের সুন্দর প্রিন্ট করা রয়েছে, এওপি প্রিন্ট করা রয়েছে।
ওকে
এটা দেখেন, এটা ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না।
হুম
তো আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন।
হুম।
আজকে এ পর্যন্তই, আর ইনশাআল্লাহ অন্য কোনো অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।